বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই 44তম বিজয় দিবস উপলক্ষে আয়োজিত ইউকে জাসাস আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই 44তম স্বাধীনতা দিবসের। এবং একই সাথে আমি আশা করছি যে ইনশাল্লাহ আজকের আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান সফল হবে। যে উদ্দেশ্যকে সামনে নিয়ে আয়োজকবৃন্দরা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, অর্থাৎ ইউকে জাসাস যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানটির ব্যবস্থা করেছে, সেই উদ্দেশ্যটি সফল হবে। এখানে উপস্থিত সকল অতিথি বা আগত সকল নেতাকর্মী এবং আমাদের সমর্থকবৃন্দ যারা উপস্থিত আছেন, সকলেই আমি বিশ্বাস করি আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। আমন্ত্রিত অতিথিবৃন্দ, দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে লাখো শহীদের রক্তের বিনিময় এবং অগণিত মা বোনের সম্মানের বিনিময় আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছিল 1971 সালের এই 16ই ডিসেম্বর। আমরা স্বাধীনভাবে একটি স্বাধীন বাংলাদেশ পরিপূর্ণভাবে সেদিন লাভ করেছিলাম। অর্থাৎ সেদিন আমাদের দেশ হানাদার মুক্ত বা শত্রুমুক্ত হয়েছিল। সেই উদ্দেশ্যকে, সেই দিনটিকে উদযাপনের জন্য আজকে ইউকে জাসাস এখানে কনসার্ট ফর ডেমোক্রেসি নামে আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করেছে। কি লেখা আছে অনুষ্ঠানটির নাম? কনসার্ট ফর ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্রের জন্য আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, বিশেষ করে যারা মুরব্বী এখানে উপস্থিত আছেন, অনেকেরই মনে আছে যে 1971 সালের 1 আগস্ট ঠিক একই রকম একটি অনুষ্ঠান হয়েছিল নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে। সেই অনুষ্ঠানটি বিখ্যাত পণ্ডিত রবিশঙ্কর এবং সেই সময়কার একটি জনপ্রিয় ব্যান্ড ছিল বিটলস, তারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছিল এবং সেই অনুষ্ঠানটির নাম ছিল কনসার্ট ফর বাংলাদেশ। সুধীবৃন্দ, সেই কনসার্ট ফর বাংলাদেশের উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল সমগ্র বিশ্ববাসীকে জানান দেওয়া যে সেদিন বাংলাদেশ হানাদার বাহিনী দ্বারা আক্রান্ত ছিল এবং হানাদার বাহিনী থেকে মুক্ত করার জন্য, সারা পৃথিবীকে সাহায্য করার জন্য, বাংলাদেশকে সহযোগিতা করার জন্য, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এই জানান দেওয়ার জন্য সেদিনকার এই কনসার্টের আয়োজন ছিল।
যে কনসার্টটির নাম ছিল কনসার্ট ফর বাংলাদেশ। আজকে এই যুক্তরাজ্যে, এই লন্ডনের মাটিতে জাসাস, যুক্তরাজ্য জাসাস আয়োজন করেছে কনসার্ট ফর ডেমোক্রেসি। সেদিন হানাদার বাহিনী থেকে মুক্ত করার জন্য নিউ ইয়র্ক অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল। আজকে এই অনুষ্ঠানটির আয়োজন হয়তো ছোট্ট পরিসরে হচ্ছে, হয়তো আন্তর্জাতিকভাবে এখানে এই মুহূর্তে কেউ উপস্থিত নেই, আমরা জাতীয়ভাবে এখানে উদযাপন করছি, কিন্তু আমরা উদযাপন করছি কনসার্ট ফর ডেমোক্রেসি। ঠিক একইভাবে গতকাল আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছিলাম, বক্তৃতায় আমি বলেছিলাম আপনাদের সামনে যুক্তি, তর্ক, ঐতিহাসিক দলিলের ভিত্তিতে আমি প্রমাণ করেছিলাম যে বাংলাদেশে প্রকৃতপক্ষে কারা বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল, কারা সত্যিকারভাবে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দল। আজ ঠিক সেই সময় 1971 সালে যারা স্বাধীন বাংলাদেশে চায়নি, যারা ঐক্যবদ্ধ পাকিস্তানের ক্ষমতা নিতে চেয়েছিল, ঠিক সেই পাকিস্তানিদের দোসর, সেই হানাদার বাহিনীদেরই দোসর আজ আবার বাংলাদেশের ক্ষমতা দখল করে রেখেছে। তাদের কাছ থেকে আমাদের আজকের সেই বাংলাদেশকে আবার উদ্ধার করে আনতে হবে। সেদিন আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উদ্ধার করেছিলাম, আজ আমাদেরকে সেই হানাদারদের দোসর দখল করেছে এবং গণতন্ত্রকে তারা বন্দি করে রেখেছে, যেই গণতন্ত্রকে বাংলাদেশের জনগণ 1991 সালে আরেকবার মুক্ত করেছিল। আজকে আমাদের সেই গণতন্ত্র মুক্ত করতে হবে। সেদিনের 71 সালের কনসার্ট ফর ডেমোক্রেসি ছিল ফর বাংলাদেশ, আজকের কনসার্ট ফর ডেমোক্রেসি হচ্ছে, কনসার্ট ফর ডেমোক্রেসি হচ্ছে আজকে, অর্থাৎ ডেমোক্রেসি আমাদেরকে উদ্ধার করতে হবে এবং সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই অনুষ্ঠান। এখানে আজকে আপনাদের সামনে আমি 1978 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকায় বাংলা একাডেমিতে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উপস্থিত ছিলেন। সেদিন সেখানে অনুষ্ঠানে সাংস্কৃতিক কর্মী যারা ছিলেন, লেখক যারা ছিলেন, কবি যারা ছিলেন, গায়ক যারা ছিলেন, সকলের উদ্দেশ্যে তিনি একটি বক্তব্য রেখেছিলেন। খুব সংক্ষেপে বক্তব্যের দু তিনটি লাইন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তিনি বলেছিলেন সেদিন, আপনারা সাহিত্যিক, কবি, শিল্পী, গবেষক, আপনারা নতুন দিনের স্বপ্নের দিন, জাগরণের বাণী দিন। আপনারা বলুন, বল বীর, বল উন্নত মম শির।
আমিও বিশ্বাস করি শিক্ষাবিদ, কবি, সাংস্কৃতিক, সাংবাদিক, শিল্পী, গবেষক আপনারা সমাজের বাতিঘর। ক্ষমতাসীন অপশক্তির নানা অপবাদের ভয়, হামলার ভয় আপনারা চুপ করে বসে থাকলে র্যাবের বন্দুক হতে হয়তো আপনারা সাময়িকভাবে রক্ষা পেতে পারেন, কিন্তু নিজের বিবেকের কাছে কি রক্ষা পাওয়া সম্ভব? কোনোভাবেই নিজের বিবেকের কাছে রক্ষা পাওয়া সম্ভব না। এবং তাই কবির ভাষায় বলতে হলেও বলতে হয়, অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় না, বন্ধ থাকে না। আজ বাংলাদেশ সংকটাপন্ন। এই অবস্থায় আপনারা আবার শহীদ জিয়ার সাথে সুর মিলিয়ে আসুন, আমরা সকলে মিলে, সমগ্র বাংলাদেশের প্রতিটি মানুষ মিলে বলি, বল বীর বল উন্নত মমশির। দেখবেন 1971 সালের সকল শ্রেণী মানুষের মরণপণ লড়াই যেভাবে শেখ মুজিবের ঐক্যবদ্ধ পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার স্বপ্ন ঠেকিয়ে দিয়েছিল, ঠিক আজ আবারও যদি আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে আবারও বাংলাদেশের মানুষ ঠিক সেদিনকার সেই অবৈধ বাংলাদেশের প্রথম অবৈধ রাষ্ট্রপতি, প্রথম অবৈধ প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের যে স্বপ্ন, ঐক্যবদ্ধ পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ঠেকিয়ে দিল, আজও ঠিক যেভাবে হানাদার বাহিনীর দোসর শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতা দখল করে রেখেছে, বাংলাদেশের মানুষ আবার যদি এক ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে, তাহলে তারও যে কোনোভাবে প্রধানমন্ত্রী হবার স্বপ্ন আমরা আবার ঠেকিয়ে দিতে পারবো। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ গণতন্ত্র উদ্ধারের এই যুদ্ধে অবশ্যই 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 ইনশাল্লাহ সফল হবে এবং সেটি বেশি দিন নয়, বেশি দূরে নয়। আজকে পরিশেষে আবারও অনুষ্ঠানের সফলতা কামনা করে বাংলাদেশের গণতন্ত্রের বিজয় স্বপ্ন নিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবং জনাব আশিক ইসলামকে, যুগ্ম মহাসচিব রিজভী আহমদ সাহেবকে রেজলিউশনটি হস্তান্তরের জন্য অনুরোধ জানাচ্ছি।
ও আমার বাংলা মা হে জিয়াউর রহমান।
গণতন্ত্র আজ বেদনা বিধুর, জীবনের সঙ্গীত যন্ত্রণা সুর।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।